দেখো আমার হাতে কি বসেছে বলো তো এটা। চলো তোমাদের দেখায় কতটা সুন্দর নরম হয়েছে। এই দেখো কত সফট হয়েছে, দেখো এই দেখো কত সফট। এইভাবে কিন্তু তোমরা খুব অল্প সময়ে কিন্তু বানিয়ে নিতে পারবে একদম পারফেক্ট ছানার জিলাপি। আরে বাবা দেখো তোমার মিস্টেক করে চলে আসছে, এত অস্থির হওয়ার কিছু নেই গাইজ। আজকে দেখাই তোমাদের কি আছে আমার মাথায়। উফ একটু ওয়েট করো জাস্ট। দুধ কেন বলো তো গাইজ, এতটা দুধ কি করে হলো তোমাদের এবার বলি। এটার পেছনে একটা কাহিনী আছে। আমি দুদিন থাকিনি, তাহলে বাড়িতে অনেকটা করে দুধ নেওয়া হয়, তো দুধ তো জমে গেছে পুরো দুধ, মানে এরকমই তিন জায়গায় দুধ আছে। তো এই এক জায়গায় দুধ আমি নিয়ে এসেছি আর এক জায়গায় বাকি আছে। তো ভাবলাম কি করব কি করব ভেবেই পাচ্ছিলাম না যে এই এতটা দুধে আমি কি করব। তারপরে আইডিয়া, কি করব না আজকে বানাবো ছানার ঝিলপি। তো চলো আজকে দুধের তৈরি ছানার ঝিলপি, বাড়িতে একদম খাঁটি গরুর দুধ সেই দিয়ে বানাবো আজকে আমি ছানার জিলাপি। তো চলো গাইস পুরোটা দেখতে থাকো। তোমরা কি বানিয়েছো কোনোদিন এরকম? যদি না বানিয়ে থাকো অবশ্যই বাড়িতে ট্রাই করো। আমার আজকে ভিডিওটা পুরোটা দেখতে থাকো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে কেমন ভাবে ছানার জিলিপি বানানো যায়। ছানার জিলিপি খেতে কিন্তু অনেকটা সুন্দর লাগে, নরম একদম তুলতুলে হয়, তাই না? তো চলো রান্নাঘরে যাওয়া যাক, কি করছি না করছি পুরোটাই তোমাদের সাথে শেয়ার। তো এখন ফার্স্টে আমাকে দুধটা ভালো করে কাটিয়ে ছানা করে নিতে হবে। তো জন্য গ্যাসটা একটা জাল দিচ্ছি। আর এই দুধের যে সরটা পড়েছে গাইস, প্রচুর পরিমাণে সরটা পড়েছে। এটা দিয়ে কিন্তু খুব ভালো, মানে দুদিন তিন দিন যদি এটা দুধটা রাখা হতো তাহলে আরো বেশি সরটা পড়তো, তাহলে আরো অনেক ভালো ঘি হতো কিন্তু। তো আমার তো এমনিতে আগে থেকে ঘি করে রাখা আছে বলে আমি ওই জন্য ঘিয়ের প্রতি বেশিটা নজর দিচ্ছি না। এখন আমার ভালো হচ্ছে। আগে আজকে আমি ভালো করে ছানার ঝিলিপিটা করবো। কত সুন্দর দেখো এখানে সরটা পড়েছে, একদম হলুদ হয়ে গেছে, দেখতে পাচ্ছ তুমি? দুধটা আর সরটা একসঙ্গে ঘেটে নিচ্ছি গাইজ। এটা প্রচন্ড সরটা এত মোটা না, ভালো করে ঘেটে নিতে হবে এটা। দেখতে পাচ্ছ এটা কতটা পুরো, দেখো এই দেখো। চলো একটু দুধটা ফুটে যাক। দুধ তো ফুটে গেছে, এরপর একটু ভিনিগার দিয়ে দিচ্ছি, দুধটা ছিটিয়ে নিচ্ছি, ছানা করে নিচ্ছি। কেটে গেছে। আর এই দেখো ছানাও তৈরি হয়ে গেছে। আস্তে আস্তে একটু নেড়ে নেব। চলো দুধ কেটে ছানা তৈরি হয়ে গেল। তো ছানা যদি তৈরি হয়ে গেছে, এবার ছানাটা একটা জায়গার মধ্যে ঢেলে কিছুক্ষণের জন্য জলটা ঝরতে দিয়ে দেবো। তো দেখতে পেলে এখানে ছানাটা আমি ভালো করে কাটিয়ে নিয়েছিলাম আর জল ঝরতে দিয়ে দিয়েছিলাম। ছানা একদম ঝুরঝুরে হয়ে গেছে। এরপরে ছানার মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ চিনি, 4 চামচ দিয়ে দেবো ময়দা, 1 চামচ কর্নফ্লাওয়ার। এরপরে ভালো করে ছানাটা কিন্তু এই হাতে তালু করে ভালো করে একদম মেরে নিতে হবে। ছানাটা যেমন ভাবে মারা হবে সেরকম ভাবে কিন্তু খুব ভালো করে ছানাটা ঝিলপিটা কিন্তু খুব ভালো হবে। ছানাটা খুব ভালো করে হাতের মধ্যে আমি মেরে নিয়েছি। এরপর এটা খুব ছোট ছোট করে পাকিয়ে নেবো। দেখো এখানে এটা করব লম্বা। এই দেখো কি সুন্দর বানিয়ে নিয়েছি। দেখো ছানার জিলপির যে আকারটা হয়, আর এগুলো সব দেখো বানানো আমার হয়ে গেছে। সবগুলো করা হয়ে গেছে, আর বাকি রইলো দুটো। এরকম ভাবে লম্বা একটু করে নিতে হবে প্রথমে। বাস লম্বা হয়ে গেল। এরপরে এরকম করে ঘুরিয়ে নিতে হবে, এটা ঘুরিয়ে জাস্ট এই শেপ। তো এখানে দেখো কতগুলো ছানার জিলাপি বানিয়ে ফেলেছি। আর এখানে দিয়ে দিচ্ছি তেল গরম হতে, সাদা তেল গরম হতে দিয়ে দিচ্ছি। এরপর ছানার জিলাপিগুলো এখানে ভালো করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। হাতে করে নিলাম না, কারণ কি ভেঙে যাওয়ার চান্স থাকতে পারে। অল্প আছে, হালকা করে ভেজে নিলাম। দেখো এখানে কালারটা আমি দেখিয়ে দিই তোমাদের, একদম হালকা কালার হবে। এই দেখো গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম কম রাখতে হবে। দেখো এটা আমি হালকা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এই দেখো তো সবকটাই আমার ভাজা হয়ে গেল, এরপর তুলে নিচ্ছি।
সুগার সিরাপ তৈরি করছি। এক বাটি চিনি, এক বাটি জল, 4টে এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম মধ্যে। সুগার সিরাপ আমার রেডি হয়ে গেছে। তো একটু অল্প কম আঁচ করে দিয়েছি, কারণ এই ছানার ঝিলপিগুলো আমি এটাতে দিয়ে দেবো। কিছুক্ষণ ফুটতে দিয়ে দেবো এটা, যাতে করে রসটা খুব ভালো করে এটার মধ্যে ঢুকে যায়। দেখো এখানে অল্প ফুটে এসছে। এরপর এটা আমি বন্ধ করে দিচ্ছি আর মোটামুটি 3 থেকে 4 ঘন্টার জন্য আমি এরকম রেখে দেবো। এটা একটু বেশি রাখলে আরো ভালো হয়, মোটামুটি 6-7 ঘন্টা, কিন্তু 3 থেকে 4 ঘন্টা আমি রেখে দেবো। তো 3 থেকে 4 ঘন্টা পর আবার ফিরে আসছি, তোমাদের সাথে দেখাবো যে এটা লাস্ট ফিনিশিং কেমন হয়েছে। তো গাইস 3 থেকে 4 ঘন্টা পর চলে এলাম। দেখো তোমাদেরকে আগে বললাম যে আমি যেহেতু ছানা জিলাপিটা করেছি তোমাদের দেখাবো ফিনিশিংটা। আর এই দেখো আমার হাতে কি বসেছে বলো তো, এটা হচ্ছে ঘাস ফড়িং। এই দেখো চলে গেল। চলো দেখিয়ে দিই তোমাদের। চলো দেখি ছানা জিলাপি। এই দেখো গাইস কতটা নরম হয়েছে দেখতে পাচ্ছ, না হলে কিরকম ভাবে ছেড়ে যায়। দেখো এই দেখো প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি, কতটা সুন্দর হয়েছে দেখো ছানার জিলাপিটা। তোমাদের দেখিয়ে দিই কতটা নরম আর কতটা স্পঞ্জি হয়েছে। এই দেখো কাটা হয়ে গেল। কতটা সুন্দর নরম হয়েছে দেখো গাইস। আর আমি একটু টেস্ট করে দেখে নিই, অসম্ভব সুন্দর হয়েছে। কিন্তু তোমরা বাড়িতে কিন্তু এরকম ছানার জিলাপি বানিয়ে খাও, খুব ভালো লাগবে খেতে। চলো তোমাদের দেখায় কতটা সুন্দর নরম হয়েছে। এই দেখো কত সফট হয়েছে, দেখো এই দেখো কত সফট। এইভাবে কিন্তু তোমরা খুব অল্প সময়ে কিন্তু বানিয়ে নিতে পারবে একদম পারফেক্ট ছানার জিলাপি।
আমার তো খুবই ভালো লাগছে। আর তোমরা কিন্তু বাড়িতে এইভাবে কিন্তু অল্প সময় বানিয়ে নাও ছানার জিলিপি। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমার কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। টাটা।